Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই সোমবার মানে শ্রাবণ মাসের সোমবার আর শিবরাত্রিতে আমাদের গ্রামে প্রচণ্ড হৈ হৈ একটা ব্যাপার ছিল। ছোট থেকে বড় প্রত্যেকজনই এই শিবরাত্রি আর শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার পালন করতো। তো আমিও বিয়ের আগে শিবরাত্রিও করেছি আর এই সোমবার পালনও করেছি, বাট এখানে এসে আর করা হয় না। কিন্তু হ্যাঁ, মা আর আমি দুজন মিলে বাবার মাথায় জল ঢেলে আসি, পুজো দিয়ে আসি, এগুলো আমরা এখানে এসে করি। বাট ওই বার করা এগুলো হয় না, কারণ আমাদের বাড়ির কাছে যে শিব মন্দির আছে ওখানে কোনো পুরোহিত থাকে না, আমরা নিজেরা নিজেরাই গিয়ে পুজো করি। তো ব্যাস এটুকুই। তো আজকে প্রথম সোমবার আমি আর মা যাবো এবার ভোলে বাবার মাথায় জল ঢালতে।
চলে এসো চিকু, ভিজো না। চিকু ভিজো না বাবা, যখনই আমি একটু এদিক ওদিক অন্যমনস্ক হচ্ছি তখনই চলে যাচ্ছে বৃষ্টিতে। না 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 না, একদম না, না একবারও না। চিকু না, Chiku no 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 no. Chiku দুটো বাচ্চা, পচা বাচ্চা। চিকু তোমাকে কে কুড়াতে বললো? মাথাটা তো জলে ভিজে গেল। একবার নো নো বলে দাও।
No, no.
No no.
প্রত্যেক দিন একটা করে নতুন নতুন ডান্সের স্টেপ শিখছে আর আনন্দও পায়। চিকু, চিকু কি না আর ডান্স করবে না?
না। না। না।
একবার করে দাও।
না।
না, কোনো মানা নাই, কোনো মানা নাই, নাই। হ্যাঁ, কাকা কাকা দেবে। হ্যাঁ, ভু করে নিয়ে আসবি। বাবু বাবু, তুমি আবার নটাঙ্কি করে কান্না করে দাও, এমনি করে, অমনি না, এমনি করে কেমন করো, এভাবে কান্না করো, হ্যাঁ সিরিয়াস মুডে করো, সেটা দেখাও কিভাবে সিরিয়াস মুডে কান্না করে দেখাও। যদি চিকু কিছু চাই, যদি না দেওয়া হয়, এভাবে নটাঙ্কি করতে শুরু করে দেয়। চিকু একবার হাম্মা দিয়ে দাও, আর একটা। চিকু আর এখানে আয়, হ্যালো করে দাও। কোথায় যাচ্ছ? বলে ইয়ামি ইয়ামি খেতে, মাইনা খেতে যাচ্ছ? হাম দিয়ে দাও। টাটা। আমাকে আমাকে একটা
চিকুর এত আদরের কারণ কি জানো? তার এখন Chocolate খেতে মন হয়েছে, তাই মামাকে নিয়ে সে এখন বাজারে যাচ্ছে Chocolate আনতে, তাই তার কত আদর দেখো।
তাহলে হাম দি দাও আগে, ভালো করে, ভালো করে আমাকে হাম দাও ভালো করে। আর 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 আরো দিতে হবে, আরো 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 আরো, আরেকটা আরেকটা।
চিকুবাবুকে অনেক বুঝিয়ে Chocolate টা ক্যান্সেল করে চিপস দিয়েছি আজকে।
তুমি কি করছো সোনা? চিপস খাচ্ছ? চিপস খাচ্ছ তুমি? ভাল লাগছে? আমি খাবো?
ভাত খাচ্ছে, চিপস খাচ্ছে কোথায়?
চিপস খাচ্ছ? বাবা তা দুধ না, বাবা তা দুধ না। বাবাকে বকে দাও তো একবার।
বল, জল খাবে?
তোকে বকতে বললাম, জল চাইতে বললাম। দেখো চিকু, ওয়াও হয়েছে। চিকু দেখো একবার দেখতে দেখে বলো ওয়াও, ভালো লাগছে।
ব্যাস আজকের ব্লগটা এটুকুই। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে আরেকবার প্লিজ একটা লাইক করে দিও। আজকে তো ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।